আমাদের বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের আসলে এই সাম্প্রতিক সময়ে, অর্থাৎ এই পঁচিশে ফেব্রুয়ারি পিলখানা ট্র্যাজেডির সময়ে বা ওইখানে পরিদর্শনকালে তিনি যে বক্তব্যটি প্রকাশ করেন, সেখানে কিন্তু অনেকগুলোই গুরুত্বপূর্ণ কথা ছিল। তার ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি বা মারামারিটা না করা। যদি এরকম ভাবে চলতে থাকে তাহলে দেশের সার্বভৌমত্ব কিংবা স্বাধীনতা নষ্ট হতে পারে বা বিঘ্নিত হতে পারে। তো এই কথাটাকে অনেকেই হচ্ছে অনেকভাবেই সেখানে বর্ণনা করেছেন এবং অনেকভাবেই নিয়েছেন। অনেকে এটার প্রতিক্রিয়াও দেখিয়েছেন যে আসলে সবকিছুই সেনাবাহিনী দ্বারা সংগঠিত হলো, এখন সেনাপ্রধান এরকম কেন কথা দিচ্ছেন? কারণ ওই যে ডিজিএফআই বা এনএসআই এগুলো তো সব সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা দিয়েই পরিচালিত হতো। তাহলে সেগুলোর যে কার্যক্রমগুলো বা অপকর্মগুলো চালানো হয়েছে, তাহলে সেগুলো কিন্তু সেনাবাহিনীর সদস্য দ্বারাই কিন্তু হয়েছে, এমন এমন প্রতিক্রিয়া কিন্তু অনেকেই দেখিয়েছেন। কিন্তু কিছু বিষয় আমি যখন পর্যালোচনা করলাম, সেগুলোতে দেখা গেল যে আসলে হিতের বিপরীত, অর্থাৎ তিনি অন্যদিকে এই কথাগুলো কিন্তু ইন্ডিকেট করেছেন। আমরা জানি যে শেখ হাসিনা দেশ ত্যাগ করার পরপরই কিন্তু দেশের মধ্যে একটি অস্থিতিশীল অবস্থা বিরাজ করছে এবং ভারত বাংলাদেশে বাংলাদেশের যাতে স্থিতিশীল স্থিতিশীলতা কখনোই ঠিক না থাকে, সবসময় যেন উত্তেজনা বিরাজ করে, এমন একটি অপপ্রচার বা কুকর্ম কুকর্মতে কিন্তু লিপ্ত। তো সেই ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমাদের বাংলাদেশ কিংবা ভারতের সম্পর্কের মধ্যে ইস্যু হয়ে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে চিকেন নেক। অর্থাৎ এই যে নেপালের সাথে বাংলাদেশের যে সংযোগ স্থলটি, মানে এটার মাঝখান দিয়ে যে ভারতের যে অংশ অংশটি আছে বাইশ কিলোমিটার এলাকা, এটি নিয়ে হচ্ছে এখন মূল রাজনৈতিক বা ভূ রাজনীতির একটি অন্যতম মানে কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ এটার মাধ্যমেই কিন্তু ভারত তার যে চিকেন নেকের বা সেভেন সিস্টারের যেসব অঙ্গরাজ্যগুলো আছে সেগুলোতে কিন্তু এই অংশটি দিয়ে কিন্তু যাতায়াত করে। তো সেই ক্ষেত্রে এই জায়গাটুকু রক্ষা করার ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের এই চিকেন নেকটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো রাজনীতি হচ্ছে এইখানেই। ভারত চাচ্ছে হচ্ছে চিকেন নেকের যে সরু সরু জায়গাগুলো আছে সেগুলো কিন্তু দখল করতে, এবং তারা হয়তো এতদিনে নিজেদের কন্ট্রোলে কিন্তু নিয়ে নিয়েছেন। অর্থাৎ রংপুর বিভাগের ওই লালমনিরহাট এলাকাটুকু যেই চিকেন নেকের বা লম্বাটে যে সরু জায়গাটুকু জায়গাটুকু আছে সেগুলো কিন্তু নিয়ে নেওয়ার প্রচেষ্টায় আছে হচ্ছে ভারত। আর চীন এদিক দিয়ে যেই অংশটুকু কেটে নিতে চাচ্ছে সেটা হচ্ছে চট্টগ্রামের ওই বান্দরবান বা ওই সাজেক বা রাঙামাটি এলাকাটি।
তো ইতিমধ্যেই কিন্তু একটি আমরা অনলাইনে একটি যেটা ম্যাপ দেখতে পেয়েছিলাম, সেটা হচ্ছে চিকেনস নেকের অনেকটুকু অংশই, অর্থাৎ রংপুরের অনেকটুকু অংশই কিন্তু এখন ভারতের কন্ট্রোলে। আর চট্টগ্রামের এই যে বান্দরবান এলাকাটুকু আছে সেগুলো কিন্তু চীনেদের ইনভেস্টমেন্ট সেখানে বেশি, তাই চীনাদের দখল আছে, এমন একটি ম্যাপ আমরা দেখেছি। এবং সেগুলো কিন্তু পর্যালোচনা করলে দেখা যায় আসলে কিভাবে বাংলাদেশের সার্বভৌমত্ব বিনষ্ট হতে পারে। পাকিস্তানেরও কিন্তু বাংলাদেশের উপর একটি চোখ আছে, তারাও কিন্তু চাচ্ছে বাংলাদেশের কিছু একটা অংশ তারা নিজেদের কন্ট্রোলে নিতে। এখন এভাবেই যদি চলতে থাকে তাহলে আসলে বাংলাদেশের যেই সামরিক বা সামরিক যে সংস্থাগুলো আছে, এয়ারফোর্স বা নেভি ফোর্স বা আর্মি ফোর্স, এগুলোর মধ্যেই আছে মূল কাদা ছোড়াছুড়ির একটি কথা জেনারেল ওয়াকারুজ্জামান তিনি তার বক্তব্যে উল্লেখ করেছেন। মানে সরাসরি তিনি এই কথাটি বলেন নাই কাদের মধ্যে কাদা ছোড়াছুড়ি, কিন্তু তার কথা দ্বারা বোঝা যায় আসলে তিনি কোনো পলিটিক্যাল বা যারা পলিটিক্স পলিটিক্যাল দলগুলো আছে, যারা পলিটিক্স করতেছেন তাদের মধ্যে সংঘর্ষের কথাটি তিনি উল্লেখ করেননি। তিনি মূল ইন্ডিকেট করেছেন হচ্ছে এই বাংলাদেশের যেই ডিফেন্সিভ যেসব ফোর্সগুলো আছে সেগুলোর উপর ইঙ্গিত করে, কারণ সেগুলোর মধ্যেই এখন কিন্তু বড় একটি গ্যাঞ্জাম চলতেছে। এবং এই গ্যাঞ্জামগুলো যদি বা এই কাদা ছোড়াছুড়ি বা মারামারি হামাহামি যদি চলতে থাকে তাহলে অবশ্যই বাংলাদেশের কিন্তু সামরিক ব্যবস্থাপনাটি ভেঙে পড়বে এবং সার্বভৌমত্ব হারাতে পারে বাংলাদেশ। আর সবচাইতে বড় ভয়ের বিষয়টা বিষয়টা হচ্ছে যদি বাংলাদেশের সার্বভৌমত্ব ভেঙে পড়ে, এটার প্রধান কারণ হয়ে দাঁড়াবে কিন্তু ভারত। কারণ ভারত চাইবে বাংলাদেশকে পুরোটাই নিজেদের অন্তর্ভুক্ত করে নিতে। তো আসলে অনেকেই তো অনেকভাবেই বর্ণনা করেছেন, আমি এটা আমার ব্যক্তিগতভাবে রিসার্চেবল একটি বর্ণনা। আশা করি, জানি না কার কি রকম লাগবে। তো আশা করি আসলে আমাদের বাংলাদেশ কিভাবে রক্ষা করা যায় এটার ক্ষেত্রে আমাদের সকলের একটু সুশৃঙ্খল এবং পরিপাটি হয়ে থাকাটাই কিন্তু আমাদের জন্য অত্যন্ত জরুরি।